সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি আমার খামারে, কিছু ছাগল কালেকশন করছি। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার ঠিকানা রাজশাহী জেলা বানিশ্বর বাজার। আমার ফোন নাম্বার হচ্ছে 01919646333। আমি আবার বলছি 01919646333। এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো আমি যে কোনো জেলায় ছাগল আপনার বাসের বক্সে করে পাঠিয়ে দিই, কেউ যদি নিতে চান নিতে পারবেন। তো আজকে যে ছাগলগুলো দেখাচ্ছি, তো যে লাল ছাগলটা দেখছেন 32 ইঞ্চি হাইট আছে, এটা 3 মাস গাভিন আছে, 6 দাঁত বয়স। কেউ যদি নিতে চান 32 ইঞ্চি হাইট, 3 মাস গাভিন। তো এই ছাগলটার প্রাইস পড়বে 25,000, 25,000 প্রাইস পড়বে। আর তার পাশাপাশি দেখছেন হরিয়ানা ক্রস ছাগল, এই ছাগলটা হচ্ছে 32 ইঞ্চি হাইট, 31 প্লাস 32। তো এখনও দাঁত হয় নাই, এটা 2 মাস হয়েছে হিটে দেওয়া। তো দেখেন ছাগলটা পার্সেন্ট অনেক ভালো, দেখলে বুঝতে পারবেন। 32 ইঞ্চি হাইট, 2 মাস হিটে দেওয়া আছে, 32 ইঞ্চি হাইট এটা। এই ছাগলটার প্রাইস পড়বে 25,000। হয়তো ফোন আলাপে সীমিত কিছু কমাইতে পারবো, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। ছাগলটা দেখেন তাহলে বুঝতে পারবেন পার্সেন্ট অনেক ভালো পার্সেন্ট ছাগলটার। তার পাশাপাশি এখানে আরেকটি দেখছেন হরিয়ানা ক্রস, এটা হচ্ছে 29 ইঞ্চি হাইট এই ছাগলটা, 31 ইঞ্চি হাইট এই ছাগলটা, 14,000 প্রাইস পড়বে, ফিক্স দাম পড়বে এটা 14,000। তার পাশাপাশি আরও ছাগল আছে যে এখানে দেখছেন, এটা হচ্ছে হরিয়ানা ক্রস। যে ছাগলটা দেখালাম এটা কোনো এখনো আপনার দাঁত হয় নাই। আর এখানেও যে ছাগলটা দেখছেন এটা হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল, এটা এখনো বয়স হয় নাই, এক কথা দাঁত হয় নাই এখনো। এটা 1.5 মাস হিটে দেওয়া আছে, 31 ইঞ্চি হাইট।
তার পাশাপাশি যে ওখানে দেখছেন একটা শিরোহী ছাগল, শিরোহী, এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে 13,500, 13,500 টাকা প্রাইস পড়বে। তার পাশাপাশি যে ছাগলটা দেখছেন এটা হচ্ছে শিরোহী, প্রায় 2.5 মাসের মতো গাভিন হচ্ছে। এটা প্রাইস পড়বে 17,000, এটা প্রাইস পড়বে 17,000। আর এই শিরোহির বাচ্চাটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,000। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার করবেন। আর কয়েকটা কথা বলছি, কেউ যদি ভালো মনে করেন, উপদেশ হয়তো কেউ মনে করতে পারেন দিচ্ছে, এটা না। যার ভালো লাগবেন আমার খামার থেকে ছাগল কিনবেন, যার ভালো লাগবে না তার কেনার কোনো প্রয়োজন নাই, কারণ অনেকজন অনেক রকম কথা বলে থাকেন। যার ভালো লাগবেন তাই কিনবেন, তো এখানে কোনো প্রতারণা নাই। আর হাটে এখানে অনেক রকম পানি খাওয়ানো ছাগল উঠে থাকে হাটে, তো দেখে শুনে আপনারা ছাগল কিনবেন, কারণ যারা ছাগল অনেক ভাই চিনেন না, কারণ পানি খাওয়ানো 3.5 মাস 4 মাস গাভিন বলে বিক্রি করে। তো তার পাশাপাশি অনেক রকম দুধের বাট যারা চেক করে কিনবেন নতুন যারা। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার করবেন।